সাকিব আর মারুফ ছাড়া সুপারস্টার। আমি নিজেকে সুপারস্টার কখনোই দাবি করি না। আমি দাবি করি যে আমার ছবি যখন চললেই আমি সুপারস্টার। আর এখানে সবাই সুপারস্টার ওয়ান উইকের জন্য, কারণ এক উইক পরেই আরেকজন হিরোর ছবি সেম হলে চলছে। তো কেউই কিন্তু সাস্টেনেবল না, কেউই আমার দৃষ্টিকোণ থেকে প্রতিটা মানুষের। কিন্তু আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে গিয়ে নির্ভরযোগ্য হিরো বা নির্ভরযোগ্য যে নায়ক, এটা নেই। নায়ক তো এক ছবি করলেও নায়ক, হিরো তো এক ছবি করলেও হিরো, কিন্তু নির্ভরযোগ্য হল মালিকের কাছে নির্ভরযোগ্য আর নেই। সাকিবের ছবি এখনো মানুষ পছন্দ করে, সামনেও আমি আশা করি সাকিবের আজকে জন্মদিন, সামনেও অনেক পছন্দ করবে আমি আশা করি। ওর সবসময় আমি ওর শুভাকাঙ্ক্ষী, আমি ওয়েল উইশ করি ওর। আমি এটাও বলি যে তুমি ভালো করে ছবি করো। তো জিনিসটা হচ্ছে গিয়ে চ্যালেঞ্জিং তো অবশ্যই, আমার ছবি অনেক দিন পরে আসতেছে, এটা আমার কাছে চ্যালেঞ্জিং যে আমার দর্শকরা এখন আবার সিনেমা হলে নিয়ে আসাটা, এটা আমার কাছে চ্যালেঞ্জিং, আর কিছুই না। আমি সাকিবের ইয়ে দেখেছিলাম, প্রিয়তমা দেখেছিলাম বেশ কয়েকদিন পরে, রিলিজের বেশ কয়েকদিন পরে দেখেছিলাম, ওটাও দেখেছিলাম পূর্ণ প্রেক্ষাগৃহ, পূর্ণ হাউসফুল। না, সিনেমা আমি এখনো করছি না, দেখি কি হয়, কিন্তু এখনো কেউ বলেনি বা এরকম কোনো ইয়ে করেনি। হ্যাঁ, আমাদের দুজনের মধ্যে একটা কথা হয়েছিল, সেই কথা যখন ও ওখানে ছিল তখন হয়েছিল, হয়তো সামনে করব, জানি না। অনেক ভালো সময় পার করি, অনেক মজার সময় পার করি, কারণ সব সময় তো সবার সাথে ওইভাবে জমে ওঠে না। এখন আপনারা ধরেন আমার সামনে যারা সাংবাদিক আছেন তারা সবাই দেখলাম একসাথেই এসেছেন, তার মানে আপনারা একসাথেই চলাফেরা করেন। কেন? আপনাদের প্রফেশন যেটা, আপনাদের পেশা একই পেশা, এখানে কথাবার্তা যা আছে সবই একই রকমের কথাবার্তা হয়। তো আমাদের পেশাটাও তো এক, আমাদের কথাবার্তাও এক হবে, আমাদের ভিতর মজাটাও একরকম হবে, অন্যরকম মজা হবে। তো এই জন্যে ও আমার সাথে কথা বলে মজা পায়, আমি ওর সাথে কথা বলে মজা পাই। তো কেমিস্ট্রিটা অন্যরকম থাকে, রসায়নটা অন্যরকম থাকে। আমি মনে করি দর্শকদের সামনে আমরা একটা আমাদের এটাকে কি বলবো, ইন্ডাস্ট্রিটাকে রিপ্রেজেন্ট করা, আমাদের দেশটাকে আমরা রিপ্রেজেন্ট করি। অমুক, এখন আমি যদি বম্বের ফিল্ম ইন্ডাস্ট্রির কথা, বলিউডের কথা বলিস, প্রথমেই নাম আসবে সালমান খান, শাহরুখ খান। এরা যদি দুজন দুজনের উপর কাদা ছোড়াছুড়ি করে তাহলে নিশ্চয়ই ওদের ফ্যান বা ওদের ভক্তদের এই জিনিসটা ভাল লাগবে না। তো আমাদেরও কাম্য যে আমরা কাদা ছোড়াছুড়ি না করি।